গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে আপোষহীন সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে
ঠিকানা চিৎকার বলতে হবে, কোন দল আছে? ওই সেই দল আন্দোলনে, সংগ্রামে, রাজপথে রক্ত দেয়, গুম হয়, খুন হয়, লড়ে যায়। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। অপপ্রচার, অপপ্রচার চলবে না, চলবে না। অব্যাহত অপপ্রচার।
গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে আপোষহীন সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে আত্মত্যাগ, যে আত্মত্যাগের মধ্য দিয়ে 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানের একক ইজারাদার আজ যদি কেউ দাবি করে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চায়। বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল মনে করে যে রক্তস্নাতের উপর দাঁড়িয়ে আজকে আমরা নতুন করে গণতন্ত্র বিনির্মাণের যে রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তাকে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায়, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘ দেড় দশক ধরে ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে যে লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছে, আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র বিনির্মাণের ক্ষেত্রে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, যে সকল মুনাফিক সংগঠন, গোপন গুপ্ত সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে মিথ্যা অপপ্রচারে লিপ্ত, তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই। আর যদি কোনো অপপ্রচার আপনারা চালান তাহলে কিন্তু ভালো হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কারোর রক্তচক্ষুকে উপেক্ষা করতে কিন্তু ভয় করে না। সুতরাং তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায় যেরকম রাজপথে দীর্ঘ লড়াই সংগ্রামে অবতীর্ণ ছিল, ঠিক তেমনি আগামী দিনে শিক্ষার্থীদের অধিকার, গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণ, বাংলাদেশের জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে রাজপথে লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে।